নমস্কার বন্ধুরা, অপর্ণার কুকিং রেসিপিতে সকলকে স্বাগতম। আজ আমি বানাবো আমার ছেলের খুবই পছন্দের একটা রেসিপি, ভেজ ফিশ ফ্রাই। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি একটা বাঁধাকপি, দুটো আলু। প্রথমে আমি আলুগুলো সেদ্ধ করে নেব। আলুগুলো আমি সেদ্ধ করে নিয়ে নিয়েছি। বাঁধাকপিটা আমি এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন এই কেটে রাখা বাঁধাকপির মধ্যে একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন আলু দুটো আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আলু দুটো আমার গ্রেট করা হয়ে গেছে। এখন রেস্টে রাখা বাঁধাকপি থেকে পানিটা হাত দিয়ে ভালো করে চেপে চেপে পানিটা বের করে নিতে হবে। দেখুন আমি কিভাবে করছি। এইভাবে সব কাটা বাঁধাকপির থেকে পানি বের করে নিতে হবে। এই বাঁধাকপিগুলো আমি গ্রেট করে রাখা আলুর মধ্যে দিয়ে দেব। এখন দেব পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, লঙ্কার কুচি, ধনে পাতা, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, চাট মশলা। এখন দেব 4 চামচ বেসন, 2 চামচ ময়দা, 2 চামচ কর্নফ্লোর, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন সবকটা হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। দেখুন আমি কিভাবে মাখছি। আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন আটার লেচির মতো লেচি কেটে নেব।
দেখুন, এইভাবে লেচি কেটে নিতে হবে বড় বড় পিস করে। আমি লেচি কেটে নিয়েছি, এখানে আমার 9 পিস লেচি হয়েছে। এইখানে আমি বাটিতে কিছুটা পানি নিয়েছি। হাতে পানি মেখে মাছের পিসের মতো শেপ দিয়ে নিতে হবে। দেখুন আমি কিভাবে বানাচ্ছি, এইভাবে বানিয়ে নিতে হবে, দেখে বুঝে নিতে হবে কিন্তু। আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। প্রত্যেকবার কিন্তু হাতটা পানিতে ভালো করে ধুয়ে নিতে হবে। এইভাবে বানিয়ে নিতে হবে। সব কটা আমার বানানো হয়ে গেছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব মাছের পিসগুলো। বন্ধুরা, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট করবেন আর পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। এইভাবে মাছগুলো ভেজে নিতে হবে। অবশ্যই মিডিয়াম ফ্লেমে রেখে মাছগুলো ভাজতে হবে। এইভাবে একদিকটা ভাজা হয়ে গেলে এইভাবে উল্টে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন কি সুন্দর লাগছে না, ঠিক অরিজিনাল মাছের মতো। আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন। এখন আমার দুই দিকটাই ভাজা হয়ে গেছে। দেখুন, এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে লাল করে। এখন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন একটা পাত্রে তুলে নেব।
সব কটা তুলে নিতে হবে। দেখুন সব কটা আমার মাছ ভাজা হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে না দেখতে, ঠিক অরিজিনাল মাছের মতো। বন্ধুরা, যেদিন বাড়িতে মাছ থাকবে না সেই দিন এইভাবে মাছ বানিয়ে নেবেন, খুবই টেস্টি হয় জানেন, অসাধারণ লাগে খেতে। আপনারাও বানিয়ে খাবেন কিন্তু, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।